আজকে আমরা করব মালাইকারি, কিন্তু নারকল না থাকলে কি মালাইকারি খাবো না বলুন? সেটাও করতে হবে। তাই কি করে নারকল ছাড়া চিংড়ি মাছের মালাইকারি হয় সেটা দেখতে থাকুন। এই তো আজকে বেশ ভালো সাইজের চিংড়ি এনেছে, কিন্তু নারকল ছাড়া মালাইকারি করতে হবে। কি করে করব আসুন। সবসময় কি নারকল থাকে? থাকে না। আগে চিংড়িটাকে কেটে নিই, তার জন্য একটা কাঁচি নিয়েছি। নিয়ে দেখুন, আমি এটা পুরো কাটবো না, মাথাটাও ফেলছি না, একটু এইখানটা ছাড়িয়ে নেব
এরকমভাবে ধীরে ধীরে ছাড়িয়ে নিন।
একটুখানি। হ্যাঁ, একটু সামনেটা, পুরোটা ছাড়াবো না, সামনেটাও। এই তবে বেশ দেখতে ভালো লাগবে, তাই না?
আরেকটা দেখে নিন।
হ্যাঁ, কাঁচি হলে চিংড়িটা কাটা খুব সুবিধা হয়। হ্যাঁ, এখন বলতে পারেন নারকোল ছাড়া, কিন্তু নারকলের দুধও এমনি রেডিমেড নারকলের দুধ পাওয়া যায়, সেটাও অনেকে দেয়। আমার কাছে আজকে কিচ্ছু নেই, কিন্তু আমার কর্তা বললেন তাও মালাইকারি করতে হবে।
তাহলে এভাবে আমরা সব কটা ছাড়িয়ে নিই।
তাই হ্যাঁ, আমরা এরমভাবেই সব কটা ছাড়িয়ে নিই। হয়ে গেছে চিংড়িগুলো ছাড়ানো একদম। আমি 300 চিংড়ি নিয়েছি, আপনারা যতটা চাইবেন করবেন। আমার বাড়ি মালাইকারি ভালোবাসো বলে একটু সাইজ ভালো হলে মালাইকারি করতে হয়। একটু নুন, একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে মেখে নেবো। জোগাড়ু, মায়েদের হতে হয় জোগাড়ু, মানে যেটা না থাকবে তার অল্টারনেট কিছু দিয়ে করতে হবে। এখন ভাবি, আমরা যখন বায়না করতাম মাদের কাছে, তখন মারও এরম করতে হতো, তাই না? ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটা 10 মিনিট রেখে দেবো। নুনটা বেশ ভালো করে, নুন হলুদ লঙ্কাটা ঢুকে যাবে ভেতরে। চলো চলে যাই, মশলাটা করে নেবো। মশলা বলতে দুটো পেঁয়াজ পেস্ট করব, দুটো টমেটো, 5 কোয়া রসুন, একটু আদা 1 ইঞ্চি, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদাটা একসঙ্গে পেস্ট করে নেবো, রসুন।
আর টমেটোটা একটু আলাদা পেস্ট করব, হয়ে যাবে। চলো এটা একসঙ্গে পেস্ট করে নিই। চলো দুটোই পেস্ট হয়ে গেছে। এটা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, আর এটা
টমেটো পিউরি।
টমেটোর পেস্ট দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়িটা ভেজে নেবো। চিংড়িটা কিন্তু বেশি ভাজার দরকার নেই, কড়াই দিলেই দেখবেন লাল হয়ে গেছে। চিংড়ি খুব বেশি ভাজলে শক্ত শক্ত হয়ে যায়। চিংড়িটা সবসময় বলতে গেলে আমার ঘরে আনাই থাকে। চিংড়ি যাতেই দেবেন সেটাই খুবই ভালো লাগে। চিংড়িটা ভাজা হয়ে গেছে, দেখুন বেশ লাল লাল কালার হয়ে গেছে। আমরা 1.5 থেকে 2 মিনিট চিংড়িটা ভেজেছি। আর একটুখানি তেল দিয়ে দেবো। দেবো গোটা গরম মশলা, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর দুটো তেজপাতা। গরম মশলাটা দিয়ে আমরা এই মিনিট 30-35 সেকেন্ড একটু ভেজে নেবো যাতে গন্ধটা ছাড়ে। আর এবারে দিয়ে দেবো মশলাটা, যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম।
মাদের কত কি করতে হয়, মা হলেই বোঝে সেটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা গুঁড়ো মশলা, 1 চামচ জিরে। আগুনটা কিন্তু মিডিয়ামে রেখেছি। হাফ চামচ ধনে, যতটা জিরে তার অর্ধেকটা ধনে গুঁড়ো। আমি শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, কিন্তু এটা একটুখানি দিচ্ছি। আর কালার হওয়ার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা বেশ সুন্দর হয়। দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে আমরা মশলাটা 5 থেকে 7 মিনিট মশলাটা কষে নেব। এই সময় টমেটো পেস্টটাও দিয়ে দেবো। এটা যদি লিকুইড দুধ এমনি না থাকে, আপনারা যদি গুঁড়ো দুধ থাকে প্যাকেট, সেটাও করতে পারেন, সেটা দিয়েও ভালো লাগে। ওই যে বললাম, সবসময় হাতের কাছে নারকোল থাকে না, তা এমনি এখন রেডিমেড নারকোল দুধও পাওয়া যায়, সেটাও থাকে না। আজকে যেমন আমার বাড়ি নেই, একদম কিচ্ছু নেই, তবু এসে বলল মালাইকারি করতে। তখন ওই যে আমরা বাড়ির গৃহিণীরা জোগাড় জোগাড় তো কিছু করতেই হবে, তাই না? এটা কিন্তু আমি মাঝে মধ্যে করি, খুবই ভালো হয় খেতে। আমরা মশলাটা একটু কষে নিই। এখন আমি নুন দিইনি, মিনিট তিনেক একটু ঢাকা দিয়ে।
A few minutes later.
এটা কিন্তু কোনো জল দিইনি, যেহেতু টমেটোটা পেস্ট করাতেও লিকুইড হয়েছে, বেশ পাতলা মতো হয়ে যায় জানেন, আর পেঁয়াজ ও রয়েছে পেস্ট, তাই মশলাটা কষার সময় কোনো জল আমি ব্যবহার করিনি, করবো না এটা কোনো জল ব্যবহার।
মশলাটা দেখুন বেশ আস্তে আস্তে তেল ছাড়তে আরম্ভ করেছে। আমরা আর একটু কষে নেবো ভালো করে। আপনারা যারা রেসিপিটি দেখছেন ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার পেজটিকে প্লিজ প্লিজ ফলো করার অনুরোধ রইল। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সাপোর্ট আমার ভীষণ দরকার, একটু সাপোর্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন কে কোথা দিয়ে কমেন্ট করছেন, আমি অন্য ভিডিওতে তার নামটা নিশ্চয়ই বলবো। আর এরম নতুন নতুন রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেঁসেল। মশলাটা যাতে ধরে না যায় তাই আমরা নাড়তেই থাকবো। আর আমি কিন্তু লিকুইড দুধ দিয়েছি, সেটা আগে দিয়ে নিশ্চয়ই জাল করে নেবেন লিকুইড দুধ দিলে। আর যদি আপনারা গুঁড়ো দুধ দেন একটু গরম জলে গুলে নেবেন, কারণ নারকেল হলেও জানেন গরম জলে দিয়ে নারকেলের দুধটা বার করতে হয়। এই সময় দিয়ে দেবো নুনটা। মশলা দিয়ে বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ছে, তেলও ছেড়ে দিয়েছে। এটা তো মনে হয় খুব সহজ ও চটজলদি রান্নাটা হয় আমার মনে হয় খুবই। আর দিয়ে দেবো একটু চিনি, মালাইকারিতে মিষ্টি না হলে হয় না একদম। অনেক রান্নাই মিষ্টি না দিলে ঠিক ব্যালেন্স হয় না। আমরা আর একটু মিনিট দিয়ে কষে নেবো।
2 minutes later.
মশলাটা আমাদের বেশ কষা হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এবার দিয়ে দেবো আমি এই যে দুধটা আগে দিয়েই জাল করে রেখেছি, সেই দুধটা এক কাপ আর একটুখানি দেবো অল্প। এবার আমরা আগুনটা জোর করে দেবো, গ্যাসটা জোর করে দিয়ে একটু ফুটিয়ে নেবো।
A few minutes later.
গ্রেভিটা বেশ গাঢ়ই হয়ে গেছে। আমরা এবার দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে বেশি ফোটাবার দরকার নেই, তার জন্য আমরা দিয়ে দেবো এই সময় গরম মশলা। আর ঘিটা নিশ্চয়ই দেবেন, ঘিটা দিলে দারুণ একটা গন্ধ ছাড়ে। 1 চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে আমরা মিনিট দুয়েক ফুটিয়ে নেবো। ঘি গরম মশলার গন্ধটা যাতে চিংড়ি মাছের মধ্যে ঢুকে যায়। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, সব কিছুর গন্ধটা যাতে চিংড়ির মধ্যে মিশে যায়।
2 minutes later.
2 থেকে 2.5 মিনিট পরে আমাদের একদম চিংড়ি মাছের মালাইকারি তৈরি। দেখুন কি দারুণ হয়েছে। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেবো আর মিনিট 4-5 রেখে দেবো, তারপরে সার্ভ করব। খাবার জন্য একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর যদি চান সঙ্গে সঙ্গে নামিয়েই সার্ভ করতে পারেন। আজকের মতো আমাদের হেসেলের রেসিপি এখানেই শেষ। আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। দেখতে দেখতে একটি লাইক করে দেবেন, টুকুস করে কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না যাতে অন্যরা দেখতে পায়। আর যারা নতুন বন্ধুরা পেজে দেখছেন তারা পেজটিকে প্লিজ একটু ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো হেসেলের রেসিপি এইখানেই শেষ। আবার এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে, নিত্য নতুন রেসিপি দেখতে হলে নিশ্চয়ই দেখতে হবে মৌসুমির হেসেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো তবে এখানেই থাক। আবার ফিরে আসবো হেসেলে অন্য কোনো সময়, অন্য কোনো দিন, অন্য একটি রেসিপি নিয়ে।